আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি Google Classroom নিয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো Google Classroom মধ্যে আপনি যখন জয়েন করবেন তখন এই তিনটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে স্ট্রিম, একটা হচ্ছে ক্লাস ওয়ার্ক, একটা হচ্ছে পিপল। তো স্ট্রিমের মধ্যে এই কোর্স সম্পর্কিত যে আপডেটগুলো আছে সেই আপডেট তথ্যগুলো আপনি এখানে ধারাবাহিকভাবে পাবেন এবং এখানে চাইলে আপনি কমেন্টও করতে পারবেন। এখানে দেখেন স্টুডেন্টরা কমেন্টও করতে পারবে। যেমন আমি এখানে কোনো একটা কমেন্ট করতে পারি, রাইট? তো এই যে এখানে লিখতে পারবো, তখন এই কমেন্টটা কিন্তু সবাই দেখবে, not only teacher, স্টুডেন্টরাও দেখবে। আচ্ছা, তো এখানে ক্লাস ওয়ার্ক যেটা, এটা অনেক ইম্পর্ট্যান্ট। ফর এক্সাম্পল, এখানে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া আছে, এটা অ্যাসাইনমেন্ট জিরো ওয়ান দেখাচ্ছে। এরপরে অ্যাসাইনমেন্ট দুই নম্বর অ্যাসাইনমেন্ট যখন দেওয়া হবে তখন অ্যাসাইনমেন্ট টু দেখাবে, থ্রি দেখাবে, এভাবে নিচে নিচে দেখাবে। আচ্ছা, এখানে লেখা নো ডিউ ডেট, তার মানে এই অ্যাসাইনমেন্টটা কবে জমা দিতে হবে এটার কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো স্পেসিফিক ডেট বলা নাই। যদি আপনি দেখেন স্পেসিফিক কোনো ডেট দেওয়া আছে তখন আপনাকে ওই ডেটের মধ্যেই অ্যাসাইনমেন্টটা সাবমিট করতে হবে। তো এখানে যেহেতু প্রথম অ্যাসাইনমেন্ট এজন্য এটাকে ফ্লেক্সিবল করে দেওয়া হয়েছে, এখানে কোনো ডেট দেওয়া হয়নি। আচ্ছা, এবার এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এই অ্যাসাইনমেন্টের আপনি যে ডিটেলসটা আছে সেটা দেখতে পাবেন। যেমন এখানে দেখেন একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করা হয়েছে এবং অ্যাসাইনমেন্টে তিনটা কাজ করতে বলা হয়েছে। যেমন আপনার স্টুডেন্ট আইডি সহকারে ভর্তি ফর্মটা পূরণ করতে বলা হয়েছে, তার মানে এই লিঙ্কটাতে ক্লিক করে ভর্তি ফর্মটা পূরণ করতে হবে। তাহলে এটা আমরা এখনও যারা ভর্তি ফর্ম পূরণ করেন নাই এই কাজটা করে ফেলবেন। এরপর বলা হয়েছিল যে জিমেলের নামটি ইংরেজিতে আপনার সঠিক নামটি দিয়ে আপডেট করবেন গুগল অ্যাকাউন্ট সেটিংস থেকে, যে আপনার যে নামটা আছে। যেমন এখানে যদি আমি যাই, এখানে দেখাচ্ছে আমার এমডি নুরুল্লাহ। তো আপনি আপনার নামটা সঠিকভাবে দিছেন কিনা, অনেক সময় দেখা যায় আপনার একটা নাম বাট টোটালি ডিফারেন্ট একটা শব্দ আপনি এখানে ব্যবহার করছেন বা আপনার নামের সাথে বানানের এদিক সেদিক আছে। তো এই জিনিসটা এনআইডিতে যেভাবে থাকে সেভাবে থাকাটা ভালো। আপনার ইমেলের ইউজার নেম কিন্তু পরিবর্তন করতে বলা হয় না, ইমেল অ্যাড্রেস কিন্তু পরিবর্তন করতে বলা হয় না, বলা হয়েছে আপনার নামটা রিনেম করে দেওয়ার জন্য, ফার্স্ট নেম লাস্ট নেমটা আপডেট করে দেওয়ার জন্য। আচ্ছা, এইটা আপনার যদি না পারেন তাহলে এটা স্কিপ করতে পারেন। নাম্বার থ্রি, এটা ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে যে আপনি কেন এই কোর্সে ভর্তি হয়েছেন এবং আপনার প্রত্যাশা কি, কি কি বিষয় আমাদের কাছ থেকে আশা করেন, আমাদের আপনার সম্পর্কে, আপনার স্কিল সম্পর্কে, আপনার পেশা সম্পর্কে, মানে আপনার সম্পর্কে টোটাল একটা বায়োগ্রাফি ডিটেলস গুগল ডকের মধ্যে লিখুন।
এখন গুগল ডকটা কোথায়? গুগল ডকটা হলো এই যে এখানে দেওয়া আছে। এখন আপনারা আলাদাভাবে গুগল ডকে গিয়ে ফাইল লিখে তারপর সাবমিট করবেন, এত ঝামেলা এখানে নাই। এখানে ফাইল আপনাদের দেওয়াই থাকবে। যখন কোনো ফাইলের মধ্যে কাজ করতে বলা হবে তখন এখানে দেখবেন ফাইল অটোমেটিকলি দেওয়া আছে, গুগল ডক দেওয়া থাকবে, কখনো গুগল শিট দেওয়া থাকবে, কখনো গুগল স্লাইড দেওয়া থাকতে পারে, এখানে ছবি টবি আপলোড করা থাকতে পারে। এখানে অ্যাটাচমেন্টগুলো আপনি ভালো করে দেখবেন। আচ্ছা, এখানে গুগল ডকের মধ্যে দেখেন আপনার নাম লেখা আছে, যেমন এখানে আমার নাম লেখা আছে এমডি নুরুল্লাহ, নিজের সম্পর্কে। তাহলে আমি এটাতে ক্লিক করব। ওকে, এটাতে ক্লিক করে ডিটেলসটা লিখব, কারণ এই ফাইলটা আমার, এবং এখানে যদি আমি লিখি অন্যরা কেউ দেখতে পারবে না, শুধুমাত্র টিচার দেখতে পারবে। মনে করেন আমি একজন স্টুডেন্ট, এখানে কিন্তু আমি টোটালটাই একজন স্টুডেন্ট হিসেবে দেখাচ্ছি, আমি কিন্তু টিচার হিসেবে দেখাচ্ছি না আপনাদেরকে। আচ্ছা, তাহলে এখানে মনে করেন আপনি আপনার ডিটেলসটা লিখলেন, জাস্ট আমি একটা টেস্ট লিখে রাখলাম। ওকে, আচ্ছা, তো এবার আমি এই অ্যাসাইনমেন্টটা সাবমিট করব কিভাবে, তাই না? তো অ্যাসাইনমেন্টটা সাবমিট করার জন্য এই যে আমার এই লিঙ্কে ক্লিক করলে দেখবেন আমাকে কিন্তু এই যে টেস্ট দেখাচ্ছে, আমার অলরেডি ফাইল অ্যাটাচ হয়ে আছে। তার মানে এখানে ইউর ওয়ার্কের মধ্যে যে ফাইলটা থাকবে আপনি সরাসরি এখানে ক্লিক করেই কাজটা করতে পারেন, বা ওইখান থেকে ভুল হতে পারে, ওইখান থেকে অনেক সময় এখানে ক্লিক করে ফেলতে পারেন, তাই না? এখানে ক্লিক করার দরকার নাই। আমি আবারও প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ক্লাস ওয়ার্কে যাবেন, এখানে ভিউ ইনস্ট্রাকশন, এখানে ক্লিক, এটা তো পড়বেনই, এটা অবশ্যই পড়বেন, এবং ভিউ ইনস্ট্রাকশনে গেলে এটা আরও ডিটেলসভাবে দেখা যাবে, এটার জন্য কত পয়েন্ট ডিটেলস পাবেন। এবং কোনো কিছু না বুঝলে এখানে কিন্তু কমেন্ট করতে পারবেন, যে এই অ্যাসাইনমেন্ট সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে এখানে কমেন্ট করবেন। আচ্ছা, এখানে কমেন্ট যদি আপনি করেন তাহলে সবাই সেটা দেখতে পাবে, অন্যান্য স্টুডেন্টরাও দেখতে পাবে। কিন্তু আপনি যদি এইখানে কমেন্ট করেন, এখানে যেমন আমার টিচার আমাকে এখানে কমেন্ট করছে আপনি গুগল ডকে কিছু লিখেননি, তো এরকম এই কমেন্টটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, এবং আমি কে আমি আমি কিন্তু টিচারকে একটা কমেন্ট দিতে পারি যে ইয়েস। আচ্ছা, এই যে আমি একটা কমেন্ট দিলাম, এখন এটা টিচার দেখবে, এটা প্রাইভেট কমেন্ট। ওকে, তো কোনো কিছু না বুঝলে বা কোনো বিষয়ে জানার থাকলে এখানে প্রাইভেট কমেন্ট দিতে পারবেন। এবং এখানে আপনি ফাইলটা আপনার যেহেতু অ্যাটাচ আমি করে দিয়েছি অ্যাজ এ টিচার, এখন আপনি এটা ফাইলটা পেয়েই গেছেন, এখানে শুধু লিখবেন। যদি কখনো বলা হয় যে আপনি একটা কাজ করে তারপর এটা অ্যাটাচ করে আপনি সাবমিট করবেন, তখন কিন্তু এই যে এখানে অ্যাড অর ক্রিয়েট নামে একটা বাটন আছে, এখান থেকে কিন্তু আপনি ফাইল অ্যাড করতে পারবেন। ওকে, এবং এখানে কিন্তু কোনো লিঙ্ক দেওয়া যাবে, এখানে আপনার আলাদা গুগল ডক দেওয়া যাবে, স্লাইড দেওয়া যাবে, শিট দেওয়া যাবে, সব কিছু এখানে কিন্তু করা যাবে। এটা পরবর্তীতে আসবে, প্রথম অ্যাসাইনমেন্টে এরকম কঠিন কিছু নাই, বাট পরবর্তীতে যখন ফাইল অ্যাটাচ করার বিষয় আসবে তখন কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। আচ্ছা, সব কিছু যখন শেষ হয়ে যাবে তখন আপনি টার্ন ইন দিবেন এবং আপনি কনফার্ম হয়ে এই ফাইলটা আপনি পাঠাচ্ছেন। ওকে, এই যে এটা।
টার্ন ইন হয়ে গেল। এখন যখন এটা টার্ন ইন হয়ে গেল, আপনি এটা দেখতে পারবেন যে এই জিনিসটা আপনি লিখছেন, বাট এখানে আর কোনো চেঞ্জ আপনি করবেন না। ওকে, আর যদি চেঞ্জ থাকে, যে পাঠাই দিছেন একটু ভুল হয়েছে, বানান দুইটা ভুল হয়েছে, এটা একটু কারেকশন করতে চান, তখন আবার পট করে আনসাবমিট করতে পারবেন। আপনি আনসাবমিট করে আবার এখানে কাজ করে দেখেন এখন কিন্তু আপনি এডিট করতে পারতেছেন, আগে কিন্তু আপনি এডিট করতে পারেন নাই, দেখছেন? আচ্ছা, আপনি যখন এডিট করবেন, এডিট করে আবার টার্ন ইন করে দিবেন। টার্ন ইন মানেই হচ্ছে পাঠানো। ওকে, এটা একটু হয়তো হয়তো বা সেন্ড বা অন্য কিছু থাকলে ভালো হতো, সাবমিট থাকলে ভালো হতো। টার্ন ইন মানেও এখানে পাঠানো বোঝাচ্ছে। ওকে, আচ্ছা, টার্ন ইন মানে এটা পাঠানো হয়ে গেছে। আচ্ছা, তো এর মাধ্যমে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করতেছেন। এবার এজ এ টিচার আমি জিনিসটা কিভাবে দেখব? এজ এ টিচার যখন আমি অ্যাসাইনমেন্টে যাব, আমি দেখতে পাবো টোটাল কতজন টার্ন ইন করেছে, মানে কারা কারা অ্যাসাইনমেন্ট সাবমিট করেছে, কতজনকে অ্যাসাইন করা হয়েছে, কতজনকে মার্ক দেওয়া হয়েছে, সব কিছু এখানে দেখাবে। যেমন একটু আগে যে অ্যাসাইনমেন্টটা এখানে আসলো, আমি এটা দেখতে চাই। ফর এক্সাম্পল এই যে এমডি নুরুল্লাহ যে অ্যাসাইনমেন্টটা সাবমিট করেছে, আমি এটা দেখব। তো এখানে দেখেন ক্লিক করলে অ্যাজ এ টিচার আমি সেটা পড়তে পারবো। যেমন এই যে টেস্ট লিখেছে সে, তো আমার এখানে চাইলে এখানে কারেকশন করে দেওয়ার সুযোগ আছে, ফিডব্যাক দেওয়ার সুযোগ আছে। দেখেন আমি কিন্তু ওই প্রাইভেট কমেন্টটা দেখতে পাচ্ছি এবং আমি একটা রিপ্লাই দিতে পারবো। যেমন ফর এক্সাম্পল আমি লিখলাম thanks. তো এখন এই যে সুন্নাহ আইটি মানে হচ্ছে টিচার, তো এখন টিচার অ্যাকাউন্ট থেকে এখানে এটার ফিডব্যাক দেওয়া সম্ভব এবং ফাইনালি গিয়ে একটা মার্ক দেওয়া যাবে। ফর এক্সাম্পল আমি দশের মধ্যে আট মার্ক দিলাম, ওকে, দিয়ে রিটার্ন করে দিব। এই রিটার্ন করা মানেই হচ্ছে এটাকে নাম্বার দিয়ে পাঠিয়ে দেওয়া। ওকে, এখন এটা কিন্তু অলরেডি আপনি যদি এখন রিলোড দেন, যেমন এখন এই যে স্টুডেন্ট যদি এটা রিলোড দেন, দেখেন এখানে দেখাবে your work graded. Graded মানেই হচ্ছে যে আপনাকে একটা নাম্বার দেওয়া হয়েছে। ওকে, তো এখন আপনি আবার রিসাবমিট করবেন না যদি না কোনো প্রবলেম থাকে। তো গ্রেড দেওয়ার মানেই হচ্ছে অলরেডি রিভিউ করা হয়েছে, আবার যদি আপনি রিসাবমিট করেন আবার এটাকে টার্ন ইনে যাবে, আবার এটা গ্রেড দেওয়া, এই জিনিসগুলো ঝামেলা করা যাবে না, একবারেই এটা করবেন। যেমন আপনি চাইলে আবার রিসাবমিট করতে পারেন কারেকশন করে। আচ্ছা, তো অ্যাসাইনমেন্ট কিভাবে সাবমিট করতে হয় এবং অ্যাসাইনমেন্টের গ্রেড কিভাবে দেয় টিচার, আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই আপনারা অ্যাসাইনমেন্টগুলো সাবমিট করবেন এবং এই কোর্সের মধ্যে এখানে আপনারা সব আপডেটগুলো পাবেন, ক্লাস ওয়ার্কগুলো এখানে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন যে Google Classroom খুবই সিম্পল একটা বিষয় এবং গুগল ক্লাসরুমের কিন্তু মোবাইল অ্যাপও আছে। অ্যাপ অ্যাপটা ব্যবহার করবেন কেন? অ্যাপটা ব্যবহার করতে পারেন আপনার এই যে যে স্ট্রিমটা যেটা আছে এটা পড়ার জন্য, কুইকলি অ্যাসাইনমেন্টগুলো চেক করার জন্য, রাইট? অ্যাসাইনমেন্টে কী করতে দিছে, বাট কাজটা আসলে কম্পিউটার দিয়ে করাই ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন যে গুগল ক্লাসরুমটা কীভাবে ব্যবহার করতে হয়। খুবই সিম্পল বিষয়। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপটা, আপনারা সেই গ্রুপে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।